আজ নিয়ে এসেছি নদী থেকে টাটকা তুলে আনা পুঁটি মাছের দারুণ একটা রেসিপি। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে মাছগুলোকে এক এক করে এভাবে বটির সাহায্যে কেটে নেব। এভাবে এক এক করে সব মাছ আমি কেটে নেব। দেখুন মাছটা কত সুন্দর কাটা হয়েছে। এভাবে সব মাছ কেটে নিয়েছি। এই মাছ কাটতে হলে একটু ধৈর্য ধরে বসে কাটতে হয়। এদিকে দেখুন আমি পুরো গরমে ঘামিয়ে গেছি। এবার মাছগুলোতে লবণ দিয়ে ভালো করে ঝুড়িতে কচলে নিতে হবে। কচলে নেওয়ার পরে মাছগুলো পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার ঝুড়ি থেকে মাছগুলো একটা থালায় তুলে নেব। তুলে নিয়ে এতে দিয়ে দেব লেবুর রস, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেব সামান্য সরষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাছ যত মাখানো হয় তত স্বাদে দ্বিগুণ হয়ে যায়। মাছগুলো সব মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে উনানে কড়াই গরম করে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব মেখে রাখা মাছগুলো। মেখে রাখা মাছগুলো দিয়ে ভালো করে কড়াইতে সাজিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রেখে এবার খুন্তির সাহায্যে এপিট ওপিট উল্টে নেব। দেখুন এপিট ওপিট করে মাছগুলোকে কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব।
একদম কড়া কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। এভাবে এক এক করে মাছগুলো সব মাছগুলোকে কড়া করে ভেজে নেব। মাছগুলো এবার নামিয়ে নেব। এবার বাদবাকি মাছগুলো এভাবে দিয়ে কিছুক্ষণ রেখে এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে দিয়ে একদম কড়া করে ভেজে নেব। একটু ধৈর্য ধরে মাছগুলোকে এপিট ওপিট উল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল। এবার মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নিয়ে এবার কড়াইতে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজগুলো তেলে দিয়ে ভালো করে হালকা ভাজা ভাজা করে নেব। হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে একটু জল ছেড়ে আসলে এবার দিয়ে দেব রসুন বাটা। একদম সামান্য পরিমাণে রসুন বাটা দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো বেশ ভালো করে কষানো হয়েছে। এবার দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুট ফুটতে দেব। তরকারিটা ফুটে আসলেই দেখুন কত সুন্দর ঝোলটা ফুটে এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এবার মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। একদম মাছগুলো সব গোটা গোটা আছে, একটা মাছও ভালো ভাঙেনি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন মাছটা কত সুন্দর হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। এবার খেয়ে দেখব।
আপনারা তো অনেকে অনেক রকম পুঁটি মাছ রান্না করে খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আমি খেয়ে দেখলাম, খেতে দারুণ হয়েছে। ধন্যবাদ।